বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন এই আপুর বাসায় থাকতে পারবেন। যারা ঘর জামাই থাকতে চান, যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য দারুণ সুখবর। তাদেরকে একদম ফ্রিতে বিয়ে করায় দিব, তাদের কাছ থেকে একটা টাকাও নেব না, যতটুকু পারি তাদেরকে সাপোর্ট করব। এই সুন্দরী আপুর বাসায় যাচ্ছি, সেই ভিডিও আপনাদেরকে শর্ট টাইমে দেখাবো। এই সুন্দরী আপুর কথায় এমন একজনকে বিয়ে শাদী করব আমার বাড়ি থাকবে। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব আমার বাড়ি থাকবে। আমি আপুকে বললাম, আপনি যদি প্রতি মাসে একটা বাড়িতে লোক রাখেন, কাজের লোক, প্রতি মাসে যদি তাকে আপনি পনেরো বিশ হাজার টাকা দেন, বছরে দুই লক্ষ টাকা প্লাস তাকে বেতন দিতে হবে। আপনি যদি বিয়ে শাদী করে সংসার করেন, অন্তত পক্ষে বেতনটা দেয়া লাগলো না। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, আপনি ভাবতেছেন আমার অনেক লাভ হবে, না, আপুর অনেক বেশি লাভ হবে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে শর্ট টাইমে বলি, যারা শর্ট টাইমে ঘর জামাই থাকবেন, কোনো পরিচয় নেই, কিছুই নেই, পৃথিবীতে আপনার কেউ নেই, আপনি ভাবছেন আমাকে কে ঘর জামাই রাখবে। অনেক আপুরা আছে ভাই, শর্ট টাইমে আসবেন দিয়ে দিব, শর্ট টাইমে একদিনের মধ্যে বিয়ে করাই দিতে পারি। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করাবো। কেন তাদেরকে বিয়ে করাবো? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, মা বাবাকে ভুলে যায়, মা বাবাকে কষ্ট দেয়। কখনো একটাবার ভেবেছেন আপনি, আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, এত কষ্ট করে আপনাকে বড় করছে, তাদের মনের স্বপ্ন আছে, আপনি সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে গেলেন। কখনো যদি আপনার মা বাবা আপনার উপর অভিমান করে পৃথিবী ছেড়ে চলে যায়, আর কি জীবনে পাবেন? জীবনেও পাবেন না। সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে চলে যাবেন, গ্যারান্টি দিলাম একশো পার্সেন্ট। যদি আপনাকে আমি বিয়ে না করাই দিতে পারি, এক লক্ষ টাকা পুরস্কার দিব। এত আপুরা আমাদেরকে প্রতিদিন ফোন দেয় ভাই, আপনাদেরকে বলেও বুঝাইতে পারবো না। অনেক আপুরা আমাদের কাছে আছে, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। এই আপুরও বিয়ে শাদী হবে, ভিডিও ডিলিট করে দিব। দর্শক বন্ধুরা, যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, দেখি কোন ভাই মন প্রাণ থেকে আমাকে ভালোবাসেন, দেখি ভিডিওটা কয়জন শেয়ার করে দেন, কয়জন দেখি মা বাবাকে ভালোবাসে। অনেকে হয়তো ঘরে সুন্দরী বউ আছে, তারা হয়তো চিন্তা ভাবনা করছেন ভিন্ন হয়ে যাব, মা বাবার থেকে দূরে থাকবো। দয়া করে কেউ এমনটা করবেন না। বউ চলে যায় যাক, সকালে আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। চ্যালেঞ্জ থাকলো তাদের প্রতি। দর্শক বন্ধুরা, অনেকেই আছেন হয়তো আমার এই ভিডিও দেখার পরে মা বাবাকে ভালোবাসবেন, চিন্তা করবেন সুন্দরী বউ চলে গেল আর একটি বিয়ে করতে পারবো। দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে আমাকে ভালোবাসেন, এই আপুকে ভালোবাসেন, মা বাবাকে ভালোবাসেন, ভিডিও শেয়ার করে দিলে এই আপুকে শর্ট টাইমে বিয়ে করাইতে পারবো। আমার এই কথাগুলো অনেকে শুনলে হয়তো দর্শক বন্ধুরা একশো জনে শুনলে একজনের মাথায় ঢুকবে, মা বাবা যাদের আছে তারা অবশ্যই ভালোবাসবে। দেখি কোন ভাই ভিডিওটা শেয়ার করে দেন, অনেকের মেসেঞ্জারে যাই আমি নক দিব, কথা দিচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, সাবস্ক্রাইবার করেন না, সাবস্ক্রাইবার করে রাখবেন, পেজটিকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে এরকম ভিডিও ছাড়ার সাথে আপনি পান। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।